বিস্কিট কালার ভাই, সিট কাভারের ব্যবহার আছে, সুন্দর একটা সিট কাভারের ব্যবহার আছে, একদম চমৎকার কন্ডিশন। লাইটিংটা ভাই সেরকম ভাই, দোনোটা লাইট একদম অক্ষত আছে। Allion A15।
আলাল ভাই আসসালামু আলাইকুম, কি আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, 249 251 তেজগাঁও বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছনে বরাবর অবস্থিত। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভাই 2015 মডেলের একটা পাল কালারের গাড়ি দেখাবো ভাই। এটা ইএস প্যাকেজ বলে, প্রজেকশন লাইট। সামনের থেকে যদি দেখাই ভাই, দেখেন সামনে প্রজেকশন লাইট, অরিজিনাল লাইট আছে ভাই, অরিজিনাল লাইট আছে, গ্রিল আছে, ফক লাইট আছে, নিকেলের একটা ক্রোমের ব্যবহার আছে।
জি জি,
26 সিরিয়াল ভাই,
ওকে। আর বডি তো একদম ফ্রেশ,
একদম ফ্রেশ ভাই, পাল কালার গাড়ি, একদম চকচকা, সিট পাওয়ার সহ ভাই, ভিতরে বেস ইন্টেরিয়রের সিট পাওয়ার সহ। বামের হেডলাইটটা দেখেন একদম পরিষ্কার আছে ভাই, কোনো স্কেচ নাই ভাই।
টায়ারের সাপোর্টটা ভালো দেবে।
টায়ারের সাপোর্ট একদম ভাই এক বছরের মতো চালাইতে পারবো।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস,
গ্লাসগুলো ভালো আছে, একদম অরিজিনাল আছে, দেখেন কোনো স্কেচ না ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত পুরো একদম কোনো স্কেচ নাই, দাগ নাই, কিচ্ছু নাই।
ভিতরটা
ভিতরে দেখেন না কত সুন্দর লাইটের ব্যবহার আছে ভাই।
একটা লাইটিং সিস্টেম দেওয়া আছে,
হ্যাঁ, সেরকম লাইটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ক্যামেরার ব্যবহার আছে, একদম চমৎকার কন্ডিশন। লাইটিংটা ভাই সেরকম অস্থির ভাই, দেখেন না একদম এলিয়ন A15 2015 মডেলের।
অস্থির ভাই। এই হচ্ছে বাম পাশের ডোর, 2015 model ভাই,
এটা ভাই এলপি করা ভাই, এলপিজি করা, এলপিজি করা আছে, কোনো ঝামেলা নাই ভাই যে আবার নিয়ে এলপি করা লাগবো, গ্যাস করা লাগবো, এরকম কোনো কিছু নাই।
এলপিজি করা। ওকে, আর পিছনের চ্যাসিস
এসিটা ভাই দেখেন না একদম নতুনের মতো, যা আছে সব অরিজিনাল, একদম নতুনের মতো, একদম অরিজিনাল অবস্থা আছে।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
15 মডেলের গাড়ি, চমৎকার কন্ডিশনে ভাই, দোনোটা লাইট একদম অক্ষত আছে। এলিয়ন A15 2015 model, পিছনের গ্লাসটাও দেখেন অরিজিনাল আছে ভাই। চারোটা চাকা কিন্তু একই রকম আছে, একদম ফ্রেশ ভাই।
জি,
ভিতরটা দেখেন একদম চমৎকার ভাই, হ্যাঁ কিচ্ছু নাই, নিবো আর চালাইবো ভাই, তেল ভরবো আর চালাইবো, সিট পাওয়ার সহ।
একদম চমৎকার। কোনো কাজ আছে গাড়িতে ভাই? এ হচ্ছে সামনে ডোর এবং সিট পাওয়ার,
এলপি করা যেহেতু আছে ভাই, ওই যে মাইলেজ আছে ভাই 86,809 কিলো।
মাইলেজ। আচ্ছা, বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, আর লাইটিং সিস্টেমটা খুব জোস, উডানটা অসাধারণ।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র গাড়ি, উডেনটা দেখেন না ভাই চমৎকার, একদম সেরকম।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখেন, এই যে দেখেন ভাই ইঞ্জিনটা দেখেন একদম বিবিজি 1500 সিসি, স্টারে রাখছি ভাই, একদম যা আছে chassis muscle 100% original colour, original সব আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মায়ের গুতো নাই, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে ভাই, দোনোটা লাইট দেন অরিজিনাল আছে ভাই।
এ হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500 ভাই। ইঞ্জিন স্টারই রাখছেন এবং চেসিস মাসেল একেবারে ফ্রেশ,
2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন ভাই। আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 26,50,000 টাকা ভাই, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01830387808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।